আবার যদি একটা প্রয়োজন হয় যে সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, তাহলে মানুষ আবার আন্দোলন করবো।
সাব্বাস, ধর তক্তা মার পেরেক, ক্ষমতা থাকলে এইভাবে দেখাই দিতে হবে, পারি না পারি সাহসের পরিচয় দিতে হবে। এরকম করতে করতে একদিন হয়তো সফলতা চলে আসবে। দর্শক, খুবই আনন্দের খবর, ভালো খবর, অ্যাকশন শুরু হয়ে গেছে।
একত্রিশে ডিসেম্বর সমন্বয়ক সারজিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন। বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা এই উপদেষ্টারা তারা যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি এবং
বিপদে পড়বে উপদেষ্টারা, সমন্বয়করা এবং বিএনপি।
আপনারা যদি সাপ মেরে সাপের লেজ রেখে দেন তাহলে মনে রাখবেন আপনাদের কপালেও দুঃখ আছে।
দর্শক শ্রোতা, সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমকে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন। নেতারা বলতেছেন আজকে সমন্বয়কদের পাছা ছাল থাকবে না। দর্শক শ্রোতা, তাহলে কি আজকের দিনে কিছুটা হয়ে যাবে? সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আজ একত্রিশ ডিসেম্বর এই সমন্বয়কদের বিরুদ্ধে কি পরিকল্পনা করেছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে রাজপথে নেমেছে সকল আওয়ামী লীগের সমর্থকরা, বলতেছেন সমন্বয়কদেরকে আজকে হটানোর দিন। দর্শক শ্রোতা, এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো দেখলেই আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন যে সমন্বয়কদেরকে আজকে কি করা হবে এবং আওয়ামী লীগের সমর্থকরা যেভাবে খেপেছেন তবে মনে হয় আজকে কিছুটা ঘটে যাবে। তাহলে চলুন সেই বিশেষ ভিডিওগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
যেই ঘোষণাটার জন্য আসলে বাংলাদেশের হয়তোবা অনেকেই আসলে মানে তাকিয়ে আসলে বিভিন্নের মুখের দিকে, সেটি হচ্ছে একত্রিশে ডিসেম্বর সমন্বয়ক সারজিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন, এক সেকেন্ডও দেরি করবেন না। বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা এই উপদেষ্টারা তারা যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি এবং আপনার সচিবালয় নিজেরাই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগের কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের নাম দিচ্ছে, এরা নিজেদেরকে বর্তমান বাংলাদেশের কোষাগার খালি করার জন্যই নিজেরা ব্যস্ততা বা এটাই তারা প্রমাণ করতেছে। তারা যাতে আরো ভালোভাবে আসিফ নজরুল সহ আরো ভালোভাবে লুটপাট করতে পারে, এটার জন্যই এরা এই ধরনের একত্রিশে ডিসেম্বর কিংবা আরো আরো অনেক সমাবেশের ডাক বর্তমান একের পর এক চালিয়ে যাচ্ছে। বর্তমান এটাকে রুখে দেওয়ার জন্য আমি বলতে চাই সমস্ত রাজনৈতিকবিদ বা দলকে একত্র হতে হবে। এই ধরনের কিংবা এই অপশক্তিদেরকে বিরুদ্ধে আমরা যদি এখন পর্যন্ত শক্ত হাতে প্রতিরোধ কিংবা এদেরকে বা এদের বিরুদ্ধে আমরা যদি এখন পর্যন্ত শক্তভাবে অবস্থান না নিতে পারি, তাহলে আমাদের বা আমরা যে বা যারা যে বড় রাজনৈতিকবিদ বা যে আপনার পলিটিশিয়ান আছে, আমাদের আগামী দিনগুলো খুবই অন্ধকার। আমরা আগামী দিনে নির্বাচন কিংবা ভালোভাবে রাজনীতিতে যোগ দিতে পারবো কিনা সেটা নিয়েও অনেক ধরনের সন্দেহজনক বা সন্দেহ করার কিন্তু সেই মানে তিনি বোঝাতে চাচ্ছে যে আপনার সেই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। এখন কথায় আসুন, ভিপি নূর আসলে হঠাৎ করে এই ধরনের চমৎকার একটি আপনার ডাক কেন দিলেন? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সমন্বয়ক সারজিস হাসনাত কিংবা অন্যান্য অনেকেই বর্তমান বাংলাদেশে যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি কিংবা আপনার মেট্রো রেলকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং আপনার দুই মাস পরে টকশোতে এসে আপনার সমন্বয়ক হান্নান তিনি স্বীকার করা যে আমরা যদি মেট্রো রেল না পড়াইতাম, পুলিশ গণহত্যা না করতাম কিংবা আদার্স আর অনেক যেগুলো নাকি মানুষের অন্তর্চক্ষুর আড়ালে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা যদি না ঘটাইতাম, তাহলে আমাদের আন্দোলনের এই বিজয় কিংবা এত বড় একটা স্বাধীন এত বড় একটা স্বাধীনতা আমরা কখনোই অবলম্বন করতে পারতাম না। মানে তারা এটাকে বলতেছে স্বাধীনতা, আপনি বুঝতে পারেন? এখন যাই আসুক, এখন ভিপি নূরের বক্তব্য হচ্ছে যে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে সমন্বয়ক সারজিস হাসনাত এদেরকে যেখানেই পাবেন এদেরকে গণপিটুনি দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। এই বইরা খাটাস, এই মানে অতীত বইরা এবং বয়স্ক যে নাকি বয়সের বারে নড়তে পারে না, মানে নিজের ওয়াশরুমে পর্যন্ত যেতে পারে না, এদেরকে দিয়ে কখনো দেশের সংস্কার তো দূরে থাক, আপনার দেশের উন্নয়ন কখনোই আশা করা যায় না। এরা যেই পর্যন্ত বাংলাদেশের সরকারের চেয়ারে বসে থাকবে সেই পর্যন্ত বাংলাদেশ প্রতিনিয়ত রসাতলের দিকে যাবে, এটাই হচ্ছে চিরন্তন বাস্তব কথা।
আপনার বর্তমান সরকার আওয়ামী লীগকে আর প্রতিপক্ষ মনে করে না। যে সমন্বয়করা আছে না, এরাও আওয়ামী লীগকে প্রতিপক্ষ মনে করে না। দেখছেন না গতদিন একটা ওই যে সাবেক ইউপি চেয়ারম্যানের সঙ্গে ছবি তুলতেছে হাসনাত আব্দুল্লাহ। এর আগে শুরুতেই তো শ্রমিক লীগ নেতার সঙ্গে বাসায় গিয়ে দাওয়াত খাইলো, মিটিং করলো, এগুলা এরা আর আওয়ামী লীগকে প্রতিপক্ষ মনে করে না। ঠিক আছে, এমনি বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, এগুলো মুখরোচক কথা। এগুলো আওয়ামী লীগ আর প্রতিপক্ষ না। আওয়ামী লীগের টাকা পয়সা সবই খাচ্ছে নিচ্ছে হালাল এগুলা। আর এখন এই সরকারের প্রতিপক্ষ হলো যারা একটা সুষ্ঠু নির্বাচন চায়, যারা ভোটাধিকার চায়, গণতন্ত্র চায়, তারা হয়ে গেছে প্রতিপক্ষ।
বুঝছেন? এবং এটা তাদের প্ল্যানে আছে যে তারাই প্রতিপক্ষ হবে, কারণ সরকার বেশি দিন থাকতে চাবে। আর বিএনপি জামাত তারা বলবে যে নির্বাচন দেন, জনগণ নির্বাচিত করুক, তারা দেশ চালাক, তাহলে প্রতিপক্ষ হয়ে গেছে। আওয়ামী লীগ আর প্রতিপক্ষের জায়গায় নাই। তাহলে এখন যদি খেলতে চায় তাহলে কিভাবে খেলবে? জায়গায় জায়গায় যদি বিএনপি জামাতের লোক নিয়োগ দেয় তাহলে তো সরকারের সরকারকে ওই নির্বাচনের দিকে নিয়ে যাবে। তাহলে সরকারকে যেন নির্বাচনের দিকে নিয়ে না যায় তাহলে কি করতে হবে? তাহলে আওয়ামী লীগের লোকদেরকে নিয়োগ দিতে হবে। আওয়ামী লীগের লোকেরা যেখানে যেখানে আছে ওইখানে রাখতে হবে। তাহলেই কেবলমাত্র বিএনপিকে এই সরকার বিট দিতে পারবে। সরকার এখন বিএনপি জামাতকে বিট দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে এবং তার জন্য আওয়ামী লীগ ছাড়া আর কেউ ভালো বন্ধু নাই এই সরকারের।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে যে সচিবালয়ের বিরুদ্ধে অনেকে মন্ত্রণালয়ের বিরুদ্ধে একটা তদন্ত কমিটি করা হয়েছে গতকালকের আগে। এটা গতকালকে আহ বন্ধ হওয়ার পর আজ কালকে রাত্রে দুটার সময় আগুনটা লাগছে। এই ঘটনা তদন্ত করার পরই এই ঘটনাটা ঘটছে, এটা বিষয়টা কি?
এখন আগুন তো মানে লেগে গেছে, এখন আগুন এটা তো আমি তো বলছি যে আমানত রক্ষা করতে পারে নাই, কি বললাম না, এটা রক্ষা করতে পারে নাই, এই পর্যন্ত সত্য। বাকি আরো কিভাবে আগুন লাগছে, কেমন করে লাগলো, কারা লাগলো, সিসি ক্যামেরা ফুটেজ আছে, এগুলো অবজার্ভ করার প্রয়োজন, এগুলো দেখা প্রয়োজন।
আমরা শুনতে পাচ্ছি সিসি ক্যামেরা ফুটেছে তারও ছিঁড়ে ফেলাইছে, সিসি ক্যামেরা তারও ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ, সিসি ক্যামেরা তার ছিঁড়ে ফেলালো। সিসি ক্যামেরা সচিবালয়ের কি স্টোরেজ কি একটা নাকি যে একটা নির্দিষ্ট জায়গায় স্টোরেজ হচ্ছে? এটা এটা ইন্টারন্যাশনাল সার্ভার আছে না? এটা কি ফাজলামি?
আপনি ব্যক্তিগতভাবে
এটা কি এটা কি ডিপার্টমেন্টাল স্টোরেজ সিসি ক্যামেরা যে ওখানে দোকানের ভিতরে একটা ডিভিআর মেশিন আছে, সেই ডিভিআর মেশিনে হার্ড ডিস্কে রেকর্ডিং হচ্ছে? এটা বাংলাদেশের হার্ট, এই হার্টের একাধিক স্টোরেজ থাকতে হবে। সেই স্টোরেজ যদি পুড়ে গেছে যদি বলে, ঠিক আগুন লাগার আগ মুহূর্তে ওই স্টোরেজ ছিল, ছিঁড়ে ফেলার আগ মুহূর্তে ওই স্টোরেজ ছিল, ঠিক আছে, এবং আগুন বার্ন হচ্ছে এই মুহূর্তে ফুটেজ ছিল, ওগুলো তো দরকার, ওগুলোতে তো আছে। হার্ড ডিস্কটা কি পুড়ে গেছে নাকি? হার্ড ডিস্ক কি ওই ওই আইসিটি ডিপার্টমেন্ট বা ওখানে ওখানে আছে? একাধিক স্টোরেজ আছে না? একাধিক স্টোরেজ না থাকলে এটা ভুল, এটা কি পাগলামি নাকি?
আপনি ব্যক্তিগতভাবে এটা কি পরিচালিত?
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তবে আজকের দিনে সমন্বয়কদের সাথে কি হতে যাচ্ছে তো আপনারা বক্তব্যের মধ্যে শুনতে পারলেন। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সমর্থকরা এবং নেতারা যেভাবে বক্তব্য দিচ্ছেন, তবে মনে হয় এই সমন্বয়কদের আজকে শেষ দিন। এই সমন্বয়কদের বারোটা বাজিয়ে দেবে আজ। দর্শক শ্রোতা, তবে আপনাদের মতে কি আসতেছে, এই সমন্বয়কদের বিরুদ্ধে কিছু করতে পারবে কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।